ভালো আছেন? কোথেকে আসছেন আপনি আজকে?
আমি এসেছি আজান ভাই, আমার গ্রাম হচ্ছে আজান, আজান গ্রাম,
জি ভাই, আজান গ্রাম, এটা কোন জেলা?
গাংনী থানা।
গাংনী থানা। গাংনী থানা আসছে ভাই,
কয়টা করে আনছেন আপনি আজকে?
ওরা দুটো নিয়ে এসেছিলাম ভাই,
দুটো নিয়ে আসছেন, একটা বিক্রি করে ফেলছেন নাকি আর একটা আছে?
দুটো নিয়ে আসছেন,
একটা বেচে ফেলছি আর একটা আছে।
একটা বিক্রি করছেন আর একটা আছে।
একটা বিক্রি করে ফেলছেন। কি জাতের গরু আপনার এটা?
এটা ভাই জোরে বলবেন ভাই, পাকিস্তানি শাওয়াল নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানী শাওয়াল জাতের গরু। এটা ব্যবসার গরু ভাই, ব্যবসার গরু। আপনি গরু আনছিলেন দুটা, তার ভিতরে একটা বিক্রি হয়েছে আর এটা আছে। তাহলে ভাই সেই গরুটা কত দিয়ে বিক্রি করছিলেন?
ওটা হচ্ছে 95 বেচছি ভাই।
1,95,000 টাকা গরু বেড়েছে। আমরা আর এই গরুটার দাম কেমন চাইছেন ভাই?
আপনার থেকে তো অনেক ডিফারেন্স।
ভাই এই গরুর দাম কত চাইছেন আপনি?
240 আছে।
240। খেতে কত বলছে ব্যাপারী ভাই?
দাম বলছি ভাই।
জি ভাই 80। আপনার থেকে দাম অনেক ডিফারেন্স। হ্যালো ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন দেখালাম সেই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। গরুটা ভাইয়ের দাম চাইছে 3, কিন্তু দাম বলছে 80। ব্যাপারীর থেকে অনেক দাম ডিফারেন্স থাকার কারণে ভাই এখন অনেক সময় গরুটা ধরে রেখেছেন, হয়তোবা গরুটা অনেক রাগে। আমরা সুন্দর করে আপনাকে গরুটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন কোরবানি উপযোগী গরু, গরুটা খুবই সুন্দর।
এগুলো তো পালতে পারে, তাই তো? এইসব গরুগুলো কোরবানির উপযোগী ভালো হয় নাকি?
ভাই এর ওজন কতটুকু হবে বলতে পারবেন ভাই?
আনুমানিক
ভাই ওজন কতটুকু হবে? 6 মণ হবে। ওর উচ্চতা ভাই, উচ্চতা কি বলতে পারবেন?
আনুমানিক বলার সময়
এক মুখ উঁচু উঁচু আবার কি বলবো, উঁচু কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
জি জি, অনেক
উঁচু তো বোঝা যাচ্ছে যে
এর দাঁত কয়টা ভাই? দুইটা দাঁত। আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটার দাঁত হয়েছে দুটা। খুব সুন্দর একটি গরু। যদি কেউ কোরবানি উপলক্ষে নিতে চান তাহলে আপনার এই গরুওয়ালার সাথে আমরা ফোন নম্বর এবং তার ব্যাপারী ভাইয়ের নম্বর দেব, আপনারা কথা বলবেন এবং নেবেন। ভিউয়ার্স, গরুটা আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখাচ্ছি এবং খুবই সুন্দর করে দেখাবো আপনাদেরকে।
আরাম হবে, আরাম হবে, আরাম হলে 500 নেব। আচ্ছা, আপনার নাম্বারটা
019 20 841 887।
019 20 841 887। যদি আমাদের ভিডিওর মাধ্যমে কেউ আপনার সাথে যোগাযোগ করে, অবশ্যই আপনি তার সাথে সুন্দরভাবে কথা বলবেন।
ভাই আপনার নাম?
আমার নাম মিন্টু ভাই। এখানে দাঁড়াও বাবু, এখানে দাঁড়াও, সাইডে দাঁড়াও, একটু দেখা যাক তোমাকে, দেখা যাক, এখানে দাঁড়াও।
মিন্টু। আপনার ফোন নম্বরটা বলেন, ফোন নম্বরটা বলেন ভাই।
ভাই ফোন নাম্বারটা বলেন।
0920 841 887।
01920841887। হ্যালো ভিউয়ার্স, যদি কেউ তার সাথে আমরা যে ফোন নাম্বারটা দিলাম, যদি কেউ কোরবানি উপলক্ষে আপনারা গরু নিতে চান তাহলে আমরা যে ভাইয়ের ছবি সহ গরু দেখাচ্ছি তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে এবং যোগাযোগ করবেন এবং কথা বলবেন।
আমার সাইড একটু আসুন, আমার সাথে একটু যোগাযোগ করুন।
তিনি ব্যবসা করেন, তিনি একজন ব্যাপারিক মানুষ, তিনি একজন, দেখেন আরেকজন আছে, তিনজন পার্টনার ব্যবসা করে।
আমরা দুই পার্টনার, আমরা দুই পার্টনার।
আপনি এরা ব্যাপারী মানুষ। আপনারা যদি গরু নিতে চান তাহলে আমরা এই যে এরকম এরকম সুন্দর সুন্দর গরু দিতে পারবো এবং সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমরা যে স্ক্রিনে ফোন নম্বর বললাম সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করলে তারা আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দিতে পারবে এবং এ বিষয়ে আপনারা তাদের সাথে আমরা কথা বললাম।
হ্যাঁ, অবশ্যই পারবো আমরা।
সেই সুন্দর গরু নেওয়ার জন্য আপনারা অবশ্যই ফোন নাম্বার এবং স্ক্রিনে আমরা দিয়ে দেবো, সেই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আর একটা গরুর কাছে, আপনাদেরকে গরুটাকে দেখাবো, তার সাথে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নাম? আলামিন। কোথা থেকে আসছেন ভাই? পাশে গ্রামের নাম বলেন। বাদিয়াপাড়া। ভাই মোট কয়টা গরু আনছেন? 5টা। বাদ বাকি 4টি কি বিক্রি হয়ে গেছে ভাই? এখন আছে। এটা আপনি নিয়ে আসছেন। আজ চারটি কোথায় আছে? আর চারটি কোন জায়গায় আছে? ওই সাইডে আছে। ভিউয়ার্স, আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বললাম, এটা একদম দেখবো। দেশাল গরু ভাই, একটা আমাদের দেশীয় গরু এক কথায়। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি এটা আমাদের দেশীয় গরু, কোনো পাকিস্তানি ক্রস বা শাহীয়াল জাতের গরু নয়, সম্পূর্ণ আমাদের দেশীয় গরু।
এই গোটা বয়স কতদিন হবে?
গরুটা দেখতে কিন্তু সেই সেই সুন্দর লাগছে ভাই, দেখতে পারছেন।
দাঁত কি সারা নাকি দাঁত সাইড কি দাঁত?
গরুটার 4টি দাঁত। বয়স কতদিন ভাই? 3 বছর। বাড়িতে পালা গরু, কিনা গরু? কেনা গরু। আমরা যে গরুটা আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি সেটা হলো
360।
380।
দাম কি বলছে কে দিলে? কত দাম বলছে আপনার এটা? 300 ভাঙে। তাহলে আপনার থেকে তো ডিফারেন্স হবে।
আমরা যে গরুটা আপনাদেরকে দেখালাম দাঁতে হয়েছে 4টি দাঁত। দেখুন ভিউয়ার্স, গরুটা দেখুন 4টি দাঁত, গরুটার দাঁত 4টি। আমরা গরুটা খুব সুন্দর করে দেখাবো। আলামিন ভাইয়ের কাছে আমরা আসছি, আলামিন ব্যাপারী ভাই, গরুটা সেই সুন্দর। যদি কেউ নিতে চান তাহলে আমি তার সাথে কথা বলবো, ফোন নম্বর এবং সবকিছু আপনাদেরকে আমি দেখাবো, সেই কোনো সমস্যা নেই। গরুটা খুব সুন্দর করে আমি আপনাদেরকে দেখালাম। এবং গরুর ভাই গরুটার দাঁত কটা হয়েছে? 4টি। 4টি দাঁত আছে। আমরা যে দেখালাম আপনাদেরকে 4 দাঁত হয়েছে গরুটা, খুব সুন্দর। আলামিন ভাই।